Hello viewers and dear student, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। বাই ভাই, আজকে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে একটা স্টেপ নিয়ে। এর আগে আমরা একটা স্টেপ করেছিলাম আপসগি, শর্ট স্টেপ। আজকে যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিগ স্টেপ, ap kubi. খেয়াল করি এর আগে কি ছিল? আপ সগি। আজকে যেটা করব ap kubi. তাহলে এই আপকুবিটা যদি আমরা আসলে ইংরেজি ভাষা বলতে যাই, অ্যাকচুয়ালি যে ap kubi যে ভাষাটা সেটা হচ্ছে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ। আর যদি এটাকে আমরা ট্রান্সলেট করে ইংরেজিতে বলি তাহলে কি হচ্ছে? বিগ স্টেপ, বড় পদক্ষেপ। তাহলে এটা আমরা কিভাবে নেব খেয়াল করি, জাস্ট কোমরের হাতে দাঁড়াই। তার আগে একটু বলে নিই, যখনই আমরা এখান থেকে junbi শিখেছিলাম তখন এটা হচ্ছে junbi seogi বা এটা হচ্ছে রিল্যাক্স পজিশন, শিও, এরকম কিছু। যখনই আমরা হাতের কোনো কাজ করব না, that means কোমরে দিয়ে দাঁড়াচ্ছে, এই স্টেপটাকে বলা হয় নারানি সগি। খেয়াল করি, নারানি সগি। যদিও আমাদের প্ল্যানিং ছিল ap kubi নিয়ে আলোচনা করব, কিন্তু অ্যাকচুয়ালি ওটাকে করার জন্য আমাদেরকে এই স্টেপটা শিখতে হবে। সেটা হচ্ছে কি, যখনই দুই পা সোজা থাকবে নারানি সগি, এটার গ্যাপ হচ্ছে দ্রুত সেম junbi সগির মতো এক পা, এই ছোট একটা পা গ্যাপে যতটুকু দাঁড়াবো এই দাঁড়ানোটাকে আমরা বলে থাকি নারানি সগি। ওকে, তাহলে চলে আসি আমাদের আপকুবিতে। তাহলে আমরা নারায়ণী সগি থেকে প্রথম কি করতেছি, আমরা এটা আগেও জানি, আমাদের দুই পা থেকে সবসময় বরাবরই আমাদের বাম পা আগে যাবে, that means big step. এই হচ্ছে আমাদের ap kubi. এখন এটাকে আমরা শিখব এটার প্রপারলি গ্যাপ কতটুকু হবে, হ্যাঁ, কোন পায়ের পজিশন কি থাকবে, পিছনের পা কতটুকু অ্যাঙ্গেল টার্ন থাকবে, ঠিক আছে, এইটা আমরা জেনে নেব। তাহলে আগে শুধু আমরা খেয়াল করি দূরত্ব কতটুকু থাকবে। That means ap kubi থেকে like one foot, two foot, two ফুটের লাস্টে যে গ্যাপটা এখানে আমাদের পা থাকবে, that means two foot. এবার খেয়াল করবো যেন এই পায়ের সাথে ফিঙ্গারের সাথে এটা অ্যাকচুয়ালি সোজা না হয়, সোজা থাকলে ব্যালেন্স থাকবে না। ব্যালেন্সটা করার জন্য কি হচ্ছে, আমরা যেই নারায়ণী সগিতে ছিলাম এই গ্যাপটা থাকবে সোজা, এই গ্যাপে আসবে স্ট্রেট, এখান থেকে যেন কোনাকুনি, এখান থেকে যেন কোনাকুনি বাইরের দিকে চলে না যায়। এক, এটা হচ্ছে রং। যদি আমরা এরকম কোনাকুনি যাই তাহলে ভুল হবে। তাহলে আমরা এই নারায়ণী সগিতে যে পজিশনে ছিলাম ঠিক এইটা সোজা যাবে, এই সোজা থাকবে। এইবারে আসে আমাদের দূরত্বটা কতটুকু থাকবে আপকুবির, এটা আমরা জেনে গেলাম। এবার খেয়াল করি যখনই আমরা সামনে যাচ্ছি পিছনের পায়ের পজিশন কি হচ্ছে। আমরা অনেকে কিন্তু এটাকে অনেক বেশি ঘুরায় ফেলি এরকম, না, এটা টোয়েন্টি ফাইভ ডিগ্রি ঘোরানো থাকবে। ফর্টি ফাইভ ডিগ্রি যদি হয়ে যায় তাহলে রং পজিশন হবে। ওকে, that means আমি যদি আরও সহজভাবে বলি, আমরা অ্যাকচুয়ালি বেসিক্যালি রাস্তায় হাঁটি যেভাবে অনেকটা ওইভাবেই থাকবে।
That means আমি যাচ্ছি সামনের দিকে, আমার পা যদি এইভাবে বাঁকানো থাকে তাহলে কিন্তু হাঁটার ব্যালেন্স এবং স্টাইল দুইটাই নষ্ট হয়ে যাবে। এই জন্য হচ্ছে আমার বডি যেদিকে যাচ্ছে ওই দিকটাতেই অনেকটা মুভ থাকবে, বেশি ঘোরানো থাকবে না, strong position. Okay, twenty five degree. এবার সামনের পা কী হচ্ছে, সামনের পায়ের যে ফিঙ্গারটা সেটা একদম সোজা থাকবে। আমি যেদিকে যাচ্ছি, আমি যদি ফরওয়ার্ডিং স্টেপ দিচ্ছি তাহলে এটা ফরওয়ার্ডিংয়ে থাকবে। দূরত্ব সম্পর্কে এবং পায়ের ফিঙ্গার সম্পর্কে, টার্ন অ্যাঙ্গেল সম্পর্কে জেনে নিলাম। ওকে, এবার যদি আমরা সামনের দিকে যাই তাহলে কি হচ্ছে খেয়াল করি, লাইক সেম ওয়ান, এখানে স্টপ। খেয়াল করব যেন এখানে আমাদের দুইটা নি ব্যান্ড থাকে, সোজা যেন না হয়। যদি সোজা হয় তাহলে কি হচ্ছে, আমাদের হেড কিন্তু আপের দিকে চলে যাচ্ছে, আপ। আবার যখন স্টেপ দিচ্ছি তখন কি হচ্ছে, ডাউন হচ্ছে। That means প্রত্যেকটা স্টেপের সাথে আমাদের হেড কি হচ্ছে, আপ ডাউন আপ ডাউন। এই আপ ডাউন যেন না হয়, একটা লেয়ারে রাখার জন্য আমরা কি করতেছি, like one two one two. Okay, এই হচ্ছে আমাদের মূল স্টেপ। এবার আসি সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এটা আমরা ম্যাক্সিমাম যে স্টুডেন্টরা আসলে ভুল করে থাকে সেটা হচ্ছে স্টেপের সময় আমাদের কি হবে, টো আগে পড়বে না হিল আগে পড়বে। খেয়াল করি, সেটা হচ্ছে যদি আমরা এখান থেকে হিল আগে দেই সে রং পজিশন। অ্যাকচুয়ালি যখন আমরা স্টেপ দিব ap kubi আগে টো পড়বে, toe then heel. That means এই দুটাকে যখন আমাদের টোটা পড়বে, অ্যাকচুয়ালি টো আগে তারপরে একটু ওয়েট করে নেওয়া বা একটা সেকেন্ড স্টপ করে না, যখন যাচ্ছে শুধু টোটা আগে টাচ হবে, বাট স্পিড সেম থাকবে, স্পিড সেম থাকবে। ওকে, স্পিডটা সেম থাকবে। সেম যদি আমরা এখান থেকে করি লাইক that means আমাদের প্রত্যেকটা স্টেপের আপকবির সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টো। আগে মাটিতে টো পড়বে, তারপরে স্টেপ হবে পুরোটা, হিল আগে পড়বেই না। ওকে, তাহলে সেম আরও একবার লাইক মসয়োগি, নারায়ণী সগি, কবি। ওকে, এখান থেকে সেম, তাহলে আমরা ভেঙে ভেঙে করবো। এবার এবার আসে আমাদের স্টেপ সম্পর্কে আমরা জেনে গেলাম। এবার আসি বডি পজিশন কি থাকবে। যখন আমরা স্টেপ দিচ্ছি, এই স্টেপের সাথে যেন বডি ফ্রন্ট ডাউন না হয় এদিকে খেয়াল রাখতে হবে। হেড, চেস্ট, ওকে, কোনোটাই ফ্রন্ট ডাউন হবে না, স্ট্রেট লাইন থাকবে। Like one two, like one step hold and two. খেয়াল রাখবো আমাদের টোটা মাটিতে পড়ছে কিনা, সেম লাইক ওয়ান টু। এই হচ্ছে আমাদের ap kubi. তাহলে শুধু খেয়াল রাখতে হবে ap kubi যখন আমরা স্টেপ দিব, ফার্স্ট গ্রাউন্ড ফ্লোরে টাচ হচ্ছে আমাদের পায়ের টো, টো পড়বে আগে, তারপরে পুরো পাটা পড়বে ব্যালেন্সের জন্য। আশা করি আপকুবির বেসিক যে জিনিসটা আমরা শিখে গেলাম। তাহলে আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।